জয় যিশু। প্রথম পাঠ স্যামুয়েলের প্রথম গ্রন্থ, তিন অধ্যায় এক থেকে দশ পদ, উনিশ থেকে বিশতম পদ। স্যামুয়েলের কাছে ভগবানের প্রথম আত্মপ্রকাশ। মন্দিরে বালক স্যামুয়েল ভগবানের সেবা করত, আর এলি নিজে তার কাজ দেখাশোনা করতেন। তখনকার দিনে ভগবানের বাণী শুনতে পাওয়া দুর্লভ ব্যাপার ছিল। দিব্য দর্শন দেখতে পাওয়াও বিরল ব্যাপার ছিল। একদিন এলি তার নিয়মিত শোবার স্থানে শুয়েছিলেন। তার চোখের দৃষ্টি তখন ক্ষীণ হয়ে যেতে শুরু করেছে। তিনি চোখে প্রায় দেখতেই পাচ্ছেন না। এদিকে বালক স্যামুয়েল ভগবানের মন্দিরে সেইখানে শুয়েছিল যেখানে ঈশ্বরের মঞ্জুষাটি ছিল। ঈশ্বরের মন্দিরের প্রদীপটি তখনও নিভে যায়নি। এমন সময়ে ভগবান স্যামুয়েলকে ডাকলেন। সে উত্তর দিল, এই যে আমি। তারপর সে এলির কাছে দৌড়ে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। কিন্তু এলি বললেন, না, আমি তো ডাকিনি, যাও গিয়ে শুয়ে পড়ো। সে তখন ফিরে গিয়ে শুয়ে পড়ল। ভগবান আবার ডাকলেন, স্যামুয়েল। স্যামুয়েল উঠে পড়ে এলির কাছে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। কিন্তু এলি উত্তর দিলেন, না বাবা, আমি তো ডাকিনি, যাও গিয়ে শুয়ে পড়ো। স্যামুয়েল তো তখনও প্রত্যক্ষভাবে ভগবানের পরিচয় পায়নি। ভগবানের কোনো বাণী তখনও তার কাছে প্রকাশিত হয়নি। ভগবান তৃতীয়বার ডাক দিয়ে বললেন, স্যামুয়েল। সে আবার উঠে এলির কাছে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। এবার এলি বুঝতে পারলেন যে ভগবানই বালকটিকে ডাকছেন। তাই তিনি স্যামুয়েলকে বললেন, যাও গিয়ে শুয়ে পড়ো। এরপর কেউ যদি তোমাকে ডাকে তবে বলবে, বলো ভগবান, এই তো তোমার সেবক শুনছে।
স্যামুয়েলের বয়স বাড়তে লাগল। ভগবান সব সময় তার সঙ্গে সঙ্গেই থাকতেন। স্যামুয়েলের কোনো প্রাবক্তিক বাণী তিনি ব্যর্থ হতে দিতেন না। দান নগরী থেকে বেরশেবা পর্যন্ত ইসরায়েলের সমস্ত মানুষ তাতেই এই কথা বুঝতে পারল যে ভগবানের প্রবক্তা হিসাবে স্যামুয়েলের পরিচয় যথার্থই প্রমাণিত। প্রভুর বাণী, ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত চল্লিশ, এক পদ, চার পদ, ছয় থেকে নয় পদ। ধুয়ো প্রভু, এই তো এসেছি আমি, তোমার ইচ্ছা পূর্ণ করতেই এসেছি। আমি ছিলাম ভগবানের ব্যাকুল প্রতীক্ষায়, আহা ব্যাকুল প্রতীক্ষায়। আমার দিকে আনত হয়ে আমার কাতর ডাকে সাড়া দিলেন তিনি। ধন্য সে মানুষ ভগবানের ওপর যে আস্থা রেখে চলে, যে মানুষ ফিরেও তাকায় না কোনো অহংকারীর দিকে, কোনো মিথ্যাচারীর দিকে। বলিদান বা ফসলি নৈবেদ্য কখনো চাওনি তুমি। পূর্ণাহতি প্রায়শ্চিত্তের পশু বলি তেমন কোনো কিছু দাবিও করনি, বরং আমায় দিয়েছ তোমার বাণী শ্রবণের শক্তি। তাই আমিও বলেছি, এই যে এসেছি আমি। শাস্ত্র গ্রন্থে আমারই প্রতি রয়েছে নির্দেশ, হে আমার ঈশ্বর, তোমার ইচ্ছা পূর্ণ করতেই চাই আমি। আহা, তোমার বিধান রয়েছে আমার হৃদয় গভীরে। তুমি যে ধর্মময় মহাসমাবেশে, ওগো সে বাণী ঘোষণা করেছি আমি। দেখো, নীরব রাখিনি আমার ওষ্ঠাধর। ওগো ভগবান, সে কথা তুমি তো জানোই। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমার মেষগুলি শুনে আমার কথা, তাদের আমি চিনি, তারা আমার পিছু পিছু চলে অনুক্ষণ। জয় জয় প্রভুর জয়।
মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় উনত্রিশ থেকে উনচল্লিশতম পদ। যিশু নানান রোগে পীড়িত বহু লোককে সারিয়ে তুললেন। যিশু কাফারনাহুম নগরের সমাজগৃহ থেকে বেরিয়ে যাকোব আর যোহনের সঙ্গে সরাসরি সিমন আর আন্দ্রিয়ের বাড়িতে এলেন। সিমনের শাশুড়ি তখন জ্বরে শয্যাশায়ী। যিশু আসতেই তার কথা যিশুকে বলা হলো। তিনি তখন তার কাছে এলেন এবং তার হাত ধরে তাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন, আর সঙ্গে সঙ্গে তার জ্বরও ছেড়ে গেল। তিনি তখন তাদের সেবা যত্ন করতে শুরু করলেন। সেদিন সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর সেখানকার যত অসুস্থ, যত অপদূতে পাওয়া লোককে যিশুর কাছে আনা হলো। সমস্ত শহরটা তখন দরজার সামনে ভেঙে পড়ল। নানান রোগে পীড়িত বহু লোককে তিনি সারিয়ে তুললেন এবং বহু অপদূতকে তাড়িয়েও দিলেন। অপদূতদের তিনি কিছু বলতেই দিতেন না, কারণ তারা জানত যে তিনি কে। পরের দিন সকালে ভোরের অনেক আগেই উঠে তিনি বেরিয়ে পড়লেন। নির্জন একটি জায়গায় গিয়ে তিনি সেখানে প্রার্থনা করতে শুরু করলেন। এদিকে সিমন ও তার সঙ্গীরা তার সন্ধানে বেরোলেন এবং তাকে খুঁজে পেয়ে বললেন, সকলেই যে আপনাকে খোঁজাখুঁজি করছে। তিনি উত্তর দিলেন, চলো আমরা বরং অন্য কোথাও আশেপাশের গ্রামগঞ্জেই যাই, যাতে সেখানেও বাণী প্রচার করতে পারি। আমি তো সেজন্যেই বেরিয়ে পড়েছি। তখন সমস্ত গালিলিয়ায় ঘুরে ঘুরে তিনি ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে বাণী প্রচার করতে লাগলেন এবং অপদূত তাড়াতে লাগলেন। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।